হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে বিডি ফুড ফ্যান্সের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে একটি হাইব্রিড জাতের বোম্বাই মরিচ গাছ ছাদ বাগানে বা টবে আপনি কীভাবে রোপণ করতে পারবেন। তো এখানে আমরা একটি ভালো হাইব্রিড জাতের একটি মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ নিয়ে নিয়েছি। তো আমরা এই মরিচ গাছটি ঠিক একটি বাকেটে, একটি বাকেট দেখতে পাচ্ছেন, এটা একটি ফলের বাকেট। এই ফলের বাকেট আমরা লাগাবো। ফলের বাকেটের ভিতরে আমরা একটি প্লাস্টিক জাতীয় কাভার দিয়ে ঢেকে দিয়েছি। এর উপরে আমরা মাটি দিয়ে দিলাম। তো মাটির মধ্যে কি রয়েছে? মাটির মধ্যে রয়েছে মাটি, জৈব সার এবং কাঠের গুঁড়ো, শুকনো কাঠের গুঁড়ো, যেটাকে অনেকে কাঠের ভুসিও বলে থাকেন। এছাড়াও এই মাটি শোধন করার জন্য এখানে রয়েছে, এখানে আমরা দিয়েছি টাইকোডার্মা। টাইকোডার্মা দিয়ে এখানে আমরা প্রায় 5-6 দিন রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আজকে আমরা এখানে গাছ লাগিয়ে দেব। তো অবশ্যই আপনি মরিচ জাতীয় গাছ, মরিচ, বেগুন, টমেটো এই জাতীয় গাছ অবশ্যই আপনি টাইকোডার্মা দিয়ে মাটি শোধন করে নেবেন বা অন্যান্য যে কোনো উপায়ে মাটি শোধন করে নেবেন। আপনি টবের মাটিতে যদি টাইকোডার্মা ব্যবহার না করেন তাহলে এক্ষেত্রে, বা মাটি শোধন না করে নেন তাহলে এক্ষেত্রে দেখা যাবে গাছের শিকড় পচা, কাণ্ড পচা, ঢলে পড়ে, পাতা জলসানো, এ ধরনের নানা ধরনের রোগ হইতে পারে। তো অবশ্যই অবশ্যই মরিচ গাছ, বেগুন গাছ বা টমেটো গাছ রোপণের ক্ষেত্রে আপনারা আগে মাটির শোধন করে নেবেন। তো এখন আমরা টবে এই যে বাকেটটি নিয়েছি, এই বাকেটে আমরা এই মরিচ গাছটি লাগিয়ে দেব। সেজন্য আমরা কি করব, মরিচ গাছ যখন আমরা রোপণ করব ঠিক এর ঘন্টা দুয়েক আগে আমরা এই যে মরিচ গাছের যে প্যাকেটটিতে মরিচের চারা লাগানো রয়েছে, এখানে আমরা সামান্য একটু পানি দিয়ে নেব, যাতে একটি ব্লেড বা একটি কেচির সাহায্যে এটি কাটার সময় মাটিগুলো ঝুরঝুরাভাবে না পড়ে যায়। এখন আমরা একটি ব্লেডের সাহায্যে এই চারা গাছটি যে প্যাকেটটিতে বসানো হয়েছে, প্যাকেটটি এখান দিয়ে একটু কেটে নিব, এপাশ দিয়ে একটু কেটে নিব। মোট 2 কাটা বা 3 কাটা দিয়ে এই প্যাকেটটি থেকে চারা গাছটি খুব আলতোভাবে বের করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে প্যাকেটটি থেকে চারা গাছটি বের করার সময় চারা গাছের মাটি ভেঙে না পড়ে। তো দেখুন ফ্রেন্ডস, আমরা চারাটি থেকে প্যাকেটটি যেভাবে আলাদা করেছি, খুব সুন্দরভাবে আমরা ব্লেডের সাহায্যে আলাদা করে নিয়েছি। লক্ষ্য রাখবেন যেন এভাবে আস্ত একটি চারা বের হয়, কোনো প্রকার কোনোভাবেই যেন চারার গাছটি ভেঙে না যায়। তো আমরা এখানে এই জায়গাটি বরাবর, টবের মাঝখান বরাবর আমরা গাছটি রোপণ করে দেব। তো আমরা এভাবে সোজা করে বসিয়ে এখানে একটু মাটি ঝেড়ে দিচ্ছি। তো আমরা এইভাবে সোজা করে বসিয়ে নিয়েছি এবং আশেপাশ দিয়ে মাটি দিয়ে আমরা ঢেকে দেব।
এবং এই মাঝখান বরাবর, এই গাছের মাঝখান বরাবর এবার একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এভাবে মাটি দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে পরের স্টেপটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বাকেটের মাঝখান বরাবর খুব সুন্দরভাবে গাছটি লাগিয়ে দিয়েছি এবং গাছের গোড়াটা অবশ্য লক্ষ্য রাখতে পারবেন যে এই গাছের যে লেভেলটি ছিল, পূর্বে যে লেভেলটি ছিল সেই লেভেলটি বরাবর আমরা মাটি দিয়ে ঢেকে দিয়েছি, কোনো মতে যেন এই লেভেলটির উপরে না যায়। সেক্ষেত্রে গাছের শিকড় পচা বা গোড়া পচা দেখা দিতে পারে। তো এভাবে আপনারা গাছ লাগিয়ে দিবেন। সর্বশেষ আমাদের যে কাজটি হলো, এভাবে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার জন্য আমি একটি বিকল্প পদ্ধতি অবলম্বন করেছি, সেটি হলো আমি একটি বোতলের নিচে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, যাতে পানিটি যখন পড়বে তখন ঝর্ণার মতন পানিটি পড়ে। এতে করে আপনার সাধারণত যেভাবে পানি দেন সেটি থেকে এভাবে যদি আপনি গাছে পানি দেন তাহলে বেশি উপকারিতা পাবেন। তো বন্ধুরা, সর্বশেষ কথা হলো, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।